হ্যালো বন্ধুরা, আমি প্রিয়া। আমার চ্যানেল Priyar Ranna Bannaয় তোমাদের সবাইকে welcome. আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব একদম কম তেল মশলায় সরষে পোস্ত পাবদার রেসিপি। আর এই রেসিপিটা করতে সময় লাগবে মাত্র 20 থেকে 25 মিনিট। তো পুরো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। চলো শুরু করা যাক। এখানে আমি 4 পিস বেশ বড় সাইজের পাবদা মাছ নিয়েছি। মাছগুলো এবার ম্যারিনেট করে নেব। মাছের মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, সামান্য হলুদ গুঁড়ো, দেব একদম সামান্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আর দেব হাফ চামচ পরিমাণে সর্ষের তেল। এবার মাছগুলো খুব ভালোভাবে মাখিয়ে 5 থেকে 10 মিনিট সময় ধরে রেখে দেব। মাছ ম্যারিনেট করার সময় যদি একটু সর্ষের তেল দেওয়া হয় তাহলে মাছ ভাজার সময় কিন্তু ফাটে না। আর এই পাবদা মাছ কিন্তু ট্যাংরা মাছের মতো ফাটে। আর মাছ মাখানোর সময় সর্ষের তেল দিয়ে মাখালে মাছ কিন্তু ভাজার সময় ফাটবে না। গ্যাসে কড়াই বসিয়ে দিয়ে দিচ্ছি বেশ কিছুটা পরিমাণে সর্ষের তেল। তেল হাই হিটে খুব ভালোভাবে গরম করে নিতে হবে। তেল গরম হলে তবেই কিন্তু মাছগুলো ভালোভাবে উঠবে, না হলে তলায় কিন্তু লেগে যাবে। একে একে আমি মাছগুলো দিয়ে ভেজে নেব। গ্যাসের ফ্লেমটা হাইতে রেখেই মাছগুলো ভাজতে হবে। মাছের একটা সাইড ভাজা হয়ে গেছে, অপর সাইড উল্টে ভেজে নেব। দুটো পাবদা মাছ আমার ভাজা হয়ে গেছে, তেল ঝরিয়ে তুলে নিচ্ছি। একইভাবে বাকি দুটো পাবদা মাছ আমি ভেজে নেব। এই মাছগুলোও আমার ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। এতটা তেলের আমার প্রয়োজন নেই, এখান থেকে আমি কিছুটা তেল তুলে নিলাম। এবার এই তেলের মধ্যে ফোড়নে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণে কালো জিরে। ফোড়নটা হালকা ভাজা ভাজা করে নেব। ফোড়ন থেকে যখন একটা সুন্দর গন্ধ বেরোতে শুরু করবে তখন দিয়ে দেব বেশ কিছুটা পেঁয়াজ কুচি। এখানে আমি একটা বড় সাইজের পেঁয়াজ ব্যবহার করেছি। পেঁয়াজটা 1 থেকে 1.5 মিনিট সময় ধরে হালকা ভেজে নেব। পেঁয়াজ হালকা ভাজা ভাজা করে নিয়েছি। এবার পেঁয়াজের মধ্যে দিয়ে দেব একটা ছোট সাইজের টমেটো কুচি। পেঁয়াজ আর টমেটো হালকা নাড়াচাড়া করে পেঁয়াজ আর টমেটো একটু সাইড করে দিয়ে দিয়ে দেব বেশ কিছুটা পরিমাণে রসুন কুচি। একটা সাইডে টমেটো পেঁয়াজ ভাজা হবে আর একটা সাইডে রসুন ভাজা হবে। এই সময় গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রাখবে।
পেঁয়াজ, টমেটো, রসুন বেশ লাল লাল করে ভেজে নিয়েছি। এবার এর মধ্যে কিছু গুঁড়ো মশলা অ্যাড করব। দেব পরিমাণ মতো লবণ, হাফ চা চামচ পরিমাণে হলুদ গুঁড়ো, 1 চা চামচ পরিমাণে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এবার মশলাটা খুব ভালোভাবে মিশিয়ে নেব। দিলাম একটা চেরা কাঁচা লঙ্কা, ঝালটা নিজেদের পছন্দ অনুযায়ী অ্যাড করবে। মশলাটা ভালোভাবে মিশিয়ে নিয়ে 1 চামচ কালো সর্ষে আর 1 চামচ পোস্ত বেটে রেখেছিলাম। বেটে রাখা পোস্ত আর সর্ষে দিয়ে দিচ্ছি। বাটিটা ধুয়ে সামান্য একটু জল দিয়ে দিলাম। এবার মশলাটা খুব ভালোভাবে মিশিয়ে নেব। এই সময় গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রাখতে হবে। মশলাটা খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে ঢাকা দিয়ে 1 থেকে 1.5 মিনিট সময় ধরে রেখে দেব। তাতে মশলা কষানোটা ভীষণ ভালো আসবে। আর সর্ষে দিয়ে বেশি সময় কিন্তু কষানো যাবে না, তাহলে তেতো হয়ে যাবে। 1 মিনিট সময় ধরে কষিয়ে নিয়েছি। মশলাটা খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এবার এর মধ্যে পরিমাণ মতো জল দিয়ে দেব। যে যেমন গ্রেভি রাখবে সেই পরিমাণ কিন্তু জল ব্যবহার করবে। জল দেওয়ার পর খুব ভালোভাবে একবার মিশিয়ে নেব আর ঢাকা দিয়ে ঝোলটা ফুটতে দেব। ঝোল খুব ভালোভাবে ফুটে গেছে। এবার ভেজে রাখা মাছগুলো ঝোলের মধ্যে দিয়ে দেব। ভাজা মাছগুলো দেওয়ার পর হালকা হাতে একটু নাড়াচাড়া করে দেব আর ঢাকা দিয়ে মিনিট 3-4 সময় ধরে রান্না করে নেব। 4 মিনিট মিডিয়াম ফ্লেমে রান্না করার পর রেসিপিটি কিন্তু আমার হয়ে এসছে। হালকা হাতে একটু নাড়াচাড়া করে দিচ্ছি। এখন এর মধ্যে দিয়ে দেব বেশ কিছুটা পরিমাণে ধনেপাতা কুচি। ধনেপাতা কুচি দিলে ফ্লেভারটা আর গন্ধটা ভীষণ ভালো আসে। দেব সামান্য একটু চিনি, স্বাদটা ব্যালেন্সের জন্য, তোমরা চাইলে নাও দিতে পারো। দিলাম একটা চেরা কাঁচা লঙ্কা। আবারও হালকা হাতে একটু নাড়াচাড়া করে দেব আর গ্যাসের ফ্লেমটা একদম লোতে করে দিয়ে ঢাকা দিয়ে আরও মিনিট দুয়েক সময় ধরে রান্না করে নিলেই তৈরি হয়ে যাবে আমাদের সর্ষে পোস্ত পাবদা। আরও 2 মিনিট রান্না করার পর সর্ষে পোস্ত পাবদা কিন্তু আমার একদম রেডি হয়ে গেছে। দেখো কতটা সুন্দর দেখতে লাগছে, আর একটা মাছও কিন্তু ভেঙে যায়নি। তোমরাও এভাবে ট্রাই করো আর আমাকে কমেন্টে জানিও কেমন হলো। রেসিপিটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। আর এরকমই নিত্য নতুন রেসিপি পেতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও আর পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে দিও।